পরিষ্কার বলা যায় যে আকাশে কালো মেঘ জমা হবে যে মেঘ দূর হওয়া কোনো দিন নয় এই দেশ চালাতে হলে রেমিটেন্স যোদ্ধাদের সম্মান করতে হবে বিশ্বয় হতবাস বিশ্বাস করুন এই তরুণ প্রজন্ম হাতে তুলে নিয়েছে বাস তারা দিয়ে দিয়েছে ইতিহাস এই তরুণ প্রজন্ম হাতে নিয়েছে বাস পাল্টে দিয়েছে ইতিহাস চূড়ান্ত বাস্তবতা হলো আমরা দেখতে পাচ্ছিলাম পূর্ব আকাশে কাল ঘন অন্ধকার ষোলো বছরের সৈর শাসক তাকে মাত্র ষোলো দিনে এদেশ থেকে পালিয়ে টপলা টপলি ব্যাগ অ্যান্ড ব্যাগেজ চলে যেতে হয়েছে তরুণ প্রজন্ম বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে একথা যেমন সত্য রেমিটেন্স যোদ্ধারা তার সন্তানদেরকে পরিবারকে তার মা ভাই সবাইকে এই বাংলার সবুজ ভূখণ্ডে রেখে তারা যখন ওদেশে বাংলাদেশ বেতার কেন্দ্রের ভূমিকা রেখেছে বাংলাদেশ টেলিভিশনে যেখানে পাতা বিলাবুর চাষ করা হয় সেখানে রেমিটেন্স যোদ্ধারা বিদেশের মাটিতে বসে তারা বাতা বিলাবু চাষের পরিবর্তে দেশকে উন্নত সমৃদ্ধ করার যে চাষ করার দরকার তারা ওটা করেছে তার বিনিময়ে শৈনো শাসক এই খলিহা জিনাব এই ফেस्टिवাল এই প্রসেস এই কুলাঙ্গর যারা ভারতের পাঁচটা যারা এমন কি এই যে রেমিডেন্স যোদ্ধাদের জন্য সব সবচেয়ে বড় দুষ্কৃতিকারী আমার কাছে মনে হয় পিয়ম জামান এরা এক হয়ে এরা কি করছে এই দেশটাকে আর কিছুদিন গেল বিশ্বাস করুন কে বলে আমরা স্বাধীনতা পাইনি আজকে সামনে আপনারা দাঁড়িয়ে আর শিক্ষক কথা বলছি রেমিটেন্স জনতার পক্ষে এদিকে আদৌ সম্ভব ছিল উইলিং টু ফসিবিলি নাওার ফিলিং বাই স্ট্যান্ডিং ইন ফ্রন্ট অফ দ্য প্রেস ক্লাব উই ᱪ্যাল বি এক্সপ্রেস অর অপিনিয়ন ফ্রিলি ওপেনলি হাউ ক্যান ইট বি পসিবল দিস দ্য ফ্রিডম অফ দ্য স্পিচ আমাদের বুঝতে হবে আমরা কথার স্বাধীনতা পেয়েছি আমি সব শেষের যে কথা না বললেই নয় শীতের দিনে দুধের পিঠা লাগে দারুণ বৈশাখ চোষ্ঠে পাখি আম এই পিএম জামাল আজীবন রেমিটেন্সের কে খার ধরে ধরে দাবিয়ে রেখে রেমিটেন্সের কাছ থেকে ট্যাক্স আদায় করে বাংলাদেশকে ডুবিয়ে রাখা এদের ছিল কাম এমন একটা দিন আসছে এই দিন তরুণ প্রজন্ম স্বাধীনতা এনেছে কিন্তু